তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়ায়া, তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়ায়া। নদী বয়ে ছুটে চলে সাগরে মোহনায়, নদী বয়ে ছুটে চলে সাগরে মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাপিয়া গাছের ডালে তোমার গান গাই, ওই পাপিয়া গাছের ডালে তোমার গান গাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়ায়া, নদী বয়ে ছুটে চলে সাগরে মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়ার সুরে সুরে তোমার গান গাই, দক্ষিণ হাওয়ার সুরে সুরে তোমার গান গাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়ায়া, নদী বয়ে ছুটে চলে সাগরে মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।